আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। যাবতীয় প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, সালাত এবং সালাম বর্ষিত হোক নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আলহামদুলিল্লাহ, আমাদের কাঙ্ক্ষিত সেই উম্মুল কুরা মাদ্রাসা মসজিদের ছাদের আজকে তৃতীয় তলা ঢালাই চলছে। আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের সহযোগিতায় এই ছাদের কার্যক্রম চালু হয়ে গেছে ইতিমধ্যে। যারা এই ছাদের জন্য রড দিয়েছেন, বালু দিয়েছেন, পাথর দিয়েছেন, সিমেন্ট দিয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবার দানকে যেন কবুল করেন এবং যারা সময় দিয়ে, শ্রম দিয়ে, অর্থ দিয়ে এই প্রতিষ্ঠানের সাথে রয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আপনাদেরকে দুনিয়া এবং আখিরাতের কল্যাণ দান করেন। এবং এইরকম একটি তৌহিদি মার্কাজে সব সময় আপনাদের সাহায্য সহযোগিতার প্রয়োজন রয়েছে। আপনারা যেন সব সময় এই প্রতিষ্ঠানকে আপনাদের নজরে রাখেন এবং সহযোগিতার হাত বাড়িয়ে দেন, পরামর্শ দিয়ে, সময় দিয়ে এবং আপনাদের বাচ্চাদেরকে দিয়ে এই সিলেটের মাটিকে, একটা তৌহিদি প্রতিষ্ঠানকে ভালোভাবে গড়ার জন্য যা প্রয়োজন আপনারা সহযোগিতা করবেন, এই আশা ব্যক্ত রেখে আমি আমার কথা রাখছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।